সবাইকে অনেক শুভেচ্ছা, মিডিয়া বন্ধুদের, press media, electronic media, print media, যারা এই বন্ধুরা আজকে এসেছেন আমাদের প্রেস মিটটা কাভারেজ করার জন্য। প্রথমে Indian Association of Physiotherapist Tripura State Branch থেকে আমি general secretary Soumya Bhattacharya, president Birbor Debnath, treasurer Anshuman Dasgupta, executive member vice president Rini Chakraborty এবং আমাদের এক্সিকিউটিভ মেম্বার দীপাঞ্জয় সরকার এবং নবরূপ দেবনাথ মহোদয়ের পক্ষ থেকে আমরা আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রেস মিটটা মূলত আমাদের আগামীকাল থেকে আমাদের 3 দিনের একটা কনক্লেভ, ফিজিওথেরাপি কনক্লেভ আমাদের Agartala য় North East Physiotherapy Conclave, North East Physiotherapy Conference start হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে। ফিজিওথেরাপির এই ব্যাপক প্রচার এবং প্রসার আমরা দীর্ঘদিন ধরেই এটা করে আসছি Indian Association of Physiotherapy State Branch থেকে। তার সাথে গভর্নমেন্টের জয়েন্ট কোলাবোরেশনে আমরা প্রোগ্রামটা করছি। গভর্নমেন্ট থেকে আমরা অনেক রকম সাপোর্ট, সহায়তা আমরা পেয়েছি। তো কাল আমাদের স্পোর্টস ফিজিওথেরাপির উপরে একটা বিশেষ কর্মশালা থাকবে। এখানে উপস্থিত থাকবেন ভারতবর্ষের বিখ্যাত ফিজিওথেরাপিস্ট প্রফেসর ডক্টর সঞ্জীব ঝা, উনি সেন্ট্রাল আইএপি প্রেসিডেন্ট এবং আমাদের উদ্বোধন, কালকের ওয়ার্কশপের উদ্বোধন করবেন আমাদের রাজ্যের গর্ব ডক্টর দীপা, পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার এবং ওনার কোচ মিস্টার বিশ্বেশ্বর নন্দী মহোদয়। পরের দিন থেকে আমাদের ফিজিওথেরাপি কনক্লেভ যে প্রোগ্রামটা স্টার্ট হবে, বিভিন্ন রকম scientific session, poster presentation, seminar competition, debate এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবেন। তো আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়কে আমরা ইনভাইটেশন করেছি এবং তার সাথে যে স্পোর্টস মিনিস্টার মিস্টার টিঙ্কু রায়, উনিও আমাদের কনসেন্ট দিয়েছেন, আমাদের ইনোগ্রেশন প্রোগ্রামে ওনারা থাকবেন। তো ওই প্রোগ্রামে আমরা একটা সুভিনিয়ার পাবলিশ করব। ওই সুভিনিয়ারটার মধ্যে দেখতে পারবেন আপনারা যে আমাদের রাজ্যের কি কি ফিজিওথেরাপি নিয়ে কি কি রিসার্চ হচ্ছে, আগামী দিনে ভবিষ্যতে কি কি কাজ আমরা ফিজিওথেরাপি নিয়ে করব। তার সাথে সন্ধ্যায় একটা সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছেন এবং পরের দিন আমাদের ফিজিওথেরাপি কনফারেন্সের যে অন্তিম দিন, অন্তিম দিনে থাকছেন আমাদের ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল মহামহিম ইন্দ্রসেনা রেড্ডি মহোদয় এবং আমাদের উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের জনপ্রিয় ডাইনামিক মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয়।
আমরা কনসেন্টটা মানে পাচ্ছি না, আজকে উনি আসবেন, আসার পর আমরা মুখ্যমন্ত্রী দপ্তরে দেখা করব এবং স্যারকে মানে গত 2 মাস ধরেই স্যারকে প্রতিনিয়ত আমরা কনসেন্ট দিয়ে যাচ্ছি। স্যার বলেছে আমি আসি ত্রিপুরাতে, আসার পর আমি এটা ফাইনাল করছি। বাকি আমাদের যে সমাপ্তি অনুষ্ঠান, ভ্যালেডিক্টরি সেরেমনি, ভ্যালেডিক্টরি সেরেমনির জন্য আমাদের চিফ গেস্ট থাকবেন আমাদের His Excellency Governor of Tripura N Indrasena Reddy sir এবং আমাদের ট্যুরিজম মিনিস্টার সুশান্ত চৌধুরী স্যার, ওনারা থাকবেন ভ্যালেডিক্টরি ফাংশনে। এবং আমাদের যেই উদ্বোধনী অনুষ্ঠান আছে, ইনঅগুরাল সেরেমনি, ওখানে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা থাকার কথা, পাশাপাশি স্পোর্টস মিনিস্টার টিঙ্কু রায় এবং আমাদের হেলথ সেক্রেটারি গিত্তে স্যার, কথা আছে, বাকিটা আজকে আমাদের সব কিছু ফাইনাল হয়ে যাবে।
আমরা কদিন আগে প্রেস মিট করেছিলাম quality physiotherapy treatment এবং qualified physiotherapist treatment দিয়ে ফিজিওথেরাপির সুবিধা নেওয়ার জন্য আমরা ত্রিপুরাবাসীকে অনুরোধ রাখবো, আপনারা যে ফিজিওথেরাপিস্ট দিয়ে ট্রিটমেন্ট করছেন ওনাদের ব্যাকগ্রাউন্ডটা যাচাই করে নিন, ওনারা কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট কিনা, এবং Indian Association of Physiotherapist membership, যে আমাদের লাইসেন্স যে মেম্বারশিপ দেয়, ওনাদের দ্বারা মান্যতাপ্রাপ্ত কিনা। কারণ কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট ছাড়া ভুয়ো ফিজিওথেরাপিস্ট দিয়ে ট্রিটমেন্ট করার পরে দেখা যাচ্ছে অনেক শারীরিকভাবে অনেকেই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছে, শারীরিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এগুলো আমরা অন প্রসেসে আছে। আমরা আসছে দিন আমরা এগুলো নিয়ে আরও কঠোর পদক্ষেপ নেব, যাতে করে ত্রিপুরার মানুষ সুন্দর এবং সুরক্ষিত ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি ট্রিটমেন্ট সুবিধা নিতে পারেন।
আপনাদের যাতে নিশ্চিত আপনারা চিহ্নিত করতে পেরেছেন, যেহেতু আপনারা বলছেন যে ভুয়ো আছে?
আমরা আমাদের কাউন্সিল থ্রুতে, আমাদের স্টেট অর্গানাইজেশন থ্রুতে আমরা একটা ডাটাবেস তৈরি করছি, কাদের কাদের জেনুইন ডিগ্রি ফিজিওথেরাপি ডিগ্রি, মানে BPT, bachelor in physiotherapy degree নেই, মান্যতাপ্রাপ্ত ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেই, ওদেরকে আমরা শর্ট লিস্ট করে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা লেটার পুট করব। তারপরে যা অফিসিয়ালি যা প্রসেস, তার জন্য আমাদের একটা লিগ্যাল অ্যাডভাইজারও আমরা রিক্রুট করেছি। ওনার পরামর্শে আমরা যা যা করণীয় এই স্টেপগুলো আমরা করতে থাকবো।
যথাসময়ে আপনাদের জিনিসটা আমরা সবাই ডিসকাস করবো।
আপনার সংগঠনে কোনো রকম অসুবিধা বা দাবি তেমন কিছু রয়েছে? সব ঠিক আছে?
আমাদের তো দাবি দেওয়া বলতে দেখুন, আমাদের দাবি দেওয়া হচ্ছে ত্রিপুরা রাজ্যে ফিজিওথেরাপিস্ট গভর্নমেন্ট সেক্টরে পোস্ট ক্রিয়েট করা এবং প্রাইভেট সেক্টরেও পোস্ট ক্রিয়েট করা। কারণ দীর্ঘদিন ধরে ফিজিওথেরাপিস্টরা, দেখুন, ফিজিওথেরাপিস্ট একটা independent health care profession, job সবার হবে এটা কোনো গভর্নমেন্ট বা কোনো সরকার থেকে এটা এসিওর করবে না। এটা independent health care profession practice করে সবাই ইন্ডিপেন্ডেন্টলি প্র্যাকটিস করছে। এবং ফিজিওথেরাপিস্ট এখন India র মধ্যে সবচেয়ে demanding course physiotherapy course, শুধু India বলবো না, অ্যাক্রস the globe. কারণ এই যে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন বা সব কিছু নিয়ে ফিজিওথেরাপির একটা বিশাল রোল থাকছে। তো আমাদের ত্রিপুরা সরকারের কাছে আমরা একটা বিনীত অনুরোধ থাকবে আমাদের অ্যাসোসিয়েশন থ্রু, যারা নিউ অ্যাসপিরেন্ট, যারা ফিজিওথেরাপি, যারা জব সার্চ করছে বা যাদের নিড ফিজিওথেরাপি দরকার আছে, অনেক জায়গায় ফিজিওথেরাপি ট্রিটমেন্ট পৌঁছাতে পারছে না গ্রামে বা বিভিন্ন হসপিটালে, গ্রাসরুট লেভেলে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট পৌঁছাতে পারছে না, ওনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট থাকবে যে as much as possible ফিজিওথেরাপির পদ, শূন্য পদ খালি করা, শূন্য পদ তৈরি করা এবং ফিজিওথেরাপিস্ট রিক্রুট করা। এবং সেটা অবভিয়াসলি টিপিএসসি থ্রুতে হোক, Tripura Public Service Commission through exam থ্রুতে হোক, কোনো ওয়াক ইন ইন্টারভিউ নয়, যার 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 কোয়ালিটি আছে, যার ট্রান্সপারেন্সি আছে, ও যাতে জব সিকিউর করতে পারে।
মানে একই রোগের ফিজিওথেরাপি যদি এখানে করা হয় একটা রেট, আরেকটা সেম রোগ আরেকটা করলে আরেকটা বেশি, কোনো জায়গায় বেশি রাখা হচ্ছে, সেরকম কেন?
দেখুন, একটা হচ্ছে আপনারা এটা আপনারা অবগত আছেন, যারা গভর্নমেন্ট হসপিটালে ত্রিপুরা রাজ্যে কোনো ফিজিওথেরাপির ফিস রাখা হয় না, বা প্রাইভেট চেম্বারগুলি আপনারা এটা জানেন যে এক একজন ডাক্তারের ভিজিট এক এক রকম, ওর ডিগ্রি, ওর কোয়ালিফিকেশান, ও কি মডালিটিস কি ইউজ করছে, ওর অ্যারেনা কি আছে ফিজিওথেরাপি ক্লিনিকের, ওটার উপর ডিপেন্ড করে।
এটা কন্ট্রোল
এটা কোনো সরকারি বা যে প্রাইভেট সেক্টরটা আছে, এটা কোনো সরকারিভাবে আমাদের কন্ট্রোল করা হয় না যে এত রেট রাখতে হবে, এত রেট রাখতে হবে। ঠিক আছে, যেসব ডাক্তারবাবুরা আছেন ফিজিওথেরাপিস্ট নিয়ে, ফিজিওথেরাপি নিয়ে প্র্যাকটিস করছেন, ওদের যোগ্যতা অনুসারে, ওদের এক্সপিরিয়েন্স অনুসারে ওরা ভিজিট নির্ণয় করে। যেটা সব ক্ষেত্রে, শুধু ফিজিওথেরাপি ক্ষেত্রে না, বাকি আপনি যে কোনো ডাক্তারবাবুরা বলেন, যে কোনো ল্যাব, যে কোনো মেডিকেল ফ্যাসিলিটি বলুন, সেটা এমনই হয়।
একটা advance specialised treatment procedure নিতে গেলে একটা খরচা থাকবে, আর basic conventional treatment মানে ধরুন heat pack, hot pack, cryo pack, basic conventional treatment নিতে গেলে একটা খরচা, আর যদি advance physiotherapy treatment নিতে গেলে একটা খরচা। এই খরচার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকবে, মানে 300 টাকা আর 1000 টাকার মধ্যে অনেকটা ডিফারেন্স। তো আমি যদি কনভেনশনাল ট্রিটমেন্ট নেই, ফিজিওথেরাপি দেই, তাহলে আমি 300 টাকা চার্জ is feasible charge. কিন্তু এখন আমি অ্যাডভান্স ট্রিটমেন্ট টেকনিক দিলাম, ম্যানুয়াল টেকনিক দিলাম, অস্টিওপ্যাথিক অ্যাপ্লাই করলাম বা advance manual therapy apply করলাম, তখন এটা 1000 থেকে 1500 টাকা পর্যন্ত চার্জ হয়। এবং আপনাকে একটা জিনিস আমি ইনফরমেশন দিয়ে রাখি, ভারতবর্ষে এখন টপ লেভেলের যারা ফিজিওথেরাপি যারা প্র্যাকটিস করছেন, ওনাদের সিঙ্গেল সেশনে 5 থেকে 6 হাজার টাকা পর্যন্ত চার্জেবল হচ্ছে সিঙ্গেল সেশনে। তো এখন ফিজিওথেরাপিটা অনেক ডাইভার্সিফাইড হয়ে গেছে, অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে এবং খুব ফাস্ট রিকভারি হচ্ছে ফিজিওথেরাপির, যারা কোয়ালিফাইড ফিজিওথেরাপি প্র্যাকটিস করছে, সেফ প্র্যাকটিস করছে।